ইংরেজিতে অনর্গল কথা বলার জন্য এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। তো আসুন বন্ধুরা, তাড়াতাড়ি ভিডিওটি শুরু করি। তুমি কি চাও? What do you want? What do you want এর অর্থ তুমি কি চাও। আমি এক গ্লাস দুধ চাই। I want a glass of milk. I want a glass of milk. তুমি কি লিখছো? What do you writing? What do you writing এর অর্থ হলো তুমি কি লিখছো। আমি একটি চিঠি লিখছি। I am writing a letter. I am writing a letter. আমি একটি চিঠি লিখছি। তুমি কি বলতে চাও? What do you want to say? What do you want to say? তুমি কি বলতে চাও? কিছু না। নাথিং। কিছু না মানে হচ্ছে নাথিং। তোমার নাম কি? What's your name? What's your name এর অর্থ হচ্ছে তোমার নাম কি। আমার নাম অমিতাভ। My name is Amitabh. My name is Amitabh এর অর্থ আমার নাম অমিতাভ। তোমার বাবা কি কাজ করেন? What's your father? What's your father এর অর্থ তোমার বাবা কি কাজ করেন। আমার বাবা একজন সম্পাদক। He is an editor. He is an editor. আমার বাবা একজন সম্পাদক। তোমার মা কি করেন? What's your mother? What's your mother এর অর্থ তোমার মা কি করেন। মা ঘরের কাজ দেখেন। She is a housewife. She is a housewife এর অর্থ মা ঘরের কাজ দেখেন। তুমি আজকাল কি করছো? What are you doing these days? What are you doing these days? তুমি আজকাল কি করছো? আমি আজকাল পড়ছি। I am studying these days. I am studying these days. আমি আজকাল পড়ছি। আগ্রাতে তুমি কি দেখেছো? What have you seen in Agra? What have you seen in Agra? আগ্রাতে তুমি কি দেখেছো? আমি তাজমহল দেখেছি। I have seen the Taj Mahal. I have seen the Taj Mahal. আমি তাজমহল দেখেছি। তুমি বাবাকে কি লিখেছো? What did you write to your father? What did you write to your father? তুমি বাবাকে কি লিখেছো? আমি তাকে আমার পরীক্ষার ফলের কথা লিখেছি। I wrote to him about my result. I wrote to him about my result. সে বোম্বেতে কী করছিল? What she was doing in Bombay? What she was doing in Bombay? সে এক প্রাইমারি স্কুলের অধ্যাপিকা ছিল। She was teaching in a primary school. She was teaching in a primary school. দশম শ্রেণী পাস করার পর তুমি কী করবে? What do you intend doing after passing high school? What do you intend doing after passing high school? দশম শ্রেণী পাস করার পর তুমি কী করবে? আমি আরও পড়াশোনা করব। I will further study. I will further study এর অর্থ আমি আরও পড়াশোনা করব। আপনি কে?
Who are you? Who are you এর অর্থ আপনি কে? Who are you? আমি ভারতবাসী। I am an Indian. I am an Indian এর অর্থ আমি ভারতবাসী। ওরা কারা? Who are they? Who are they এর অর্থ হচ্ছে ওরা কারা? Who are they? ওরা আমার আত্মীয়। They are my relatives. They are my relatives. ওরা আমার আত্মীয়। কে গান গেয়েছিল? Who sang the song? Who sang the song এর অর্থ কে গান গেয়েছিল? লতা গেয়েছিল। Lata sang it. Lata sang it এর অর্থ হচ্ছে লতা গান গেয়েছিল। কে বাজারে যাবে? Who will go to the market? Who will go to the market? কে বাজারে যাবে? আমি যাব। I will go. I will go. আমি যাব, এটাকে ইংরেজিতে বলবে I will go. কে এই কাজটা করতে পারে? Who can do this work? Who can do this work? কে এই কাজটা করতে পারে? রাধা করতে পারে। Radha can do it. Radha can do it এর মানে রাধা করতে পারে। সে কার সঙ্গে দেখা করতে চায়? Whom does she want to meet? Whom does she want to meet? সে কার সঙ্গে দেখা করতে চায়? সে তার মায়ের সঙ্গে দেখা করতে চায়। She wants her mother. She wants her mother. সে তার মায়ের সঙ্গে দেখা করতে চায়। এই বাড়ির মালিক কে? Who is the owner of this house? Who is the owner of this house? এই বাড়ির মালিক কে? আমার বাবার বাড়ি। My father. My father এর মানে আমার বাবার বাড়ি। My father. সে কেমন করে স্কুলে যায়? How does he go to school? How does he go to school? সে কেমন করে স্কুলে যায়? সে বাসে করে স্কুলে যায়। He goes to school by bus. He goes to school by bus. সে বাসে করে স্কুলে যায়। আপনার বাবা কেমন আছেন? How is your father? How is your father এর মানে আপনার বাবা কেমন আছেন? তিনি অসুস্থ আছেন। He is not feeling well. He is not feeling well. তিনি অসুস্থ আছেন। তুমি সিমলা কী করে গিয়েছিলে? How did you go to Shimla? How did you go to Shimla? তুমি সিমলা কী করে গিয়েছিলে? আমি রেলগাড়িতে গিয়েছিলাম। I went to Shimla by train. I went to Shimla by train. আমি রেলগাড়িতে গিয়েছিলাম। তুমি কিসে ফেরত এলে? How did you return? How did you return এর মানে তুমি কিসে ফেরত এলে? আমি বাসে ফিরেছি। I returned by bus. I returned by bus. আমি বাসে ফিরেছি।
কলকাতায় আপনার স্বাস্থ্য কেমন ছিল? How was your health in Calcutta? How was your health in Calcutta? কলকাতায় আপনার স্বাস্থ্য কেমন ছিল? আমি ভালোই ছিলাম। I was all right there. I was all right there. আমি ভালোই ছিলাম। আপনার ছেলের বয়স কত? How old is your son? How old is your son? এর মানে আপনার ছেলের বয়স কত? ওর বয়স 12 বছর। He is 12 years old. He is 12 years old. এর মানে ওর বয়স 12 বছর। কোন গানটা তোমার ভালো লেগেছিল, লতার না আশার? Which song did you prefer, Lata's or Asha's? Which song did you prefer, Lata's or Asha's? তুমি কোন বইটা পড়ছো? Which book are you reading? Which book are you reading? তুমি কোন বইটা পড়ছো? আমি সেই উপন্যাসটা পড়ছি যেটা কাল তোমার কাছ থেকে চেয়ে এনেছি। It's the novel which I borrowed from you yesterday. It's the novel which I borrowed from you yesterday. কোনটি তোমার প্রিয় বই? Which is your favourite book? Which is your favourite book? কোনটি তোমার প্রিয় বই? তুলসী রামায়ণ আমার প্রিয় বই। My favourite book is Tulsi Ramayan. My favourite book is Tulsi Ramayan. তুমি রবিবারে কোন সিনেমাটি দেখবে? Which movie will you see on Sunday? Which movie will you see on Sunday? আমি পুষ্পা 2 দেখব। I shall see Pushpa 2. I shall see Pushpa 2. এর মানে আমি পুষ্পা 2 দেখব। আপনি কোন ট্রেনে সিমলা যাবেন? Which train will you go to Shimla? Which train will you go to Shimla? আমি কালকা মেলে সিমলা যাব। I shall go to Shimla by Kalka Mail. I shall go to Shimla by Kalka Mail. তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন।